পাঁচ মিনিটের মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মো কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ জোর করে আসিনি ক তোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা আমায় ফেলে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মা নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ মেতে মা একটু অবৈধ সুখ মেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুড়ে ফেলে দিলে তোমার মাও করতো যদি তোমার মাও করতো যদি তোমার সাথে এমন বসতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন